গরমে শরীরকে সুস্থ রাখতে কি কি খাবেন এবং কি খাবেন না, যার ফলে হতে পারে শরীরে আরও অসুস্থতা। তীব্র গরমে জনগণ যেন জীবনযাপন চালাতে অতি কষ্টময় হয়ে পড়েছে। এই সময় শরীরের ভেতর থেকে অতিরিক্ত জল ঘাম হয়ে বেরিয়ে যাচ্ছে। এতে শরীরের সোডিয়াম ও পটাশিয়াম ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। এর ফলে শরীরে ক্লান্তি, অস্থিরতা ভাব, এছাড়া নানা রকমের কষ্ট দেখা যাচ্ছে। বলা হচ্ছে শরীরের হাইড্রেট রাখার জন্য আপনাকে খেতে হবে প্রচুর পরিমাণে পানি ও পানিযুক্ত খাবার। গরমে কি ধরনের খাবার আমাদের শরীরের জন্য ভালো সেই সম্বন্ধে জেনে নেওয়া যাবে। তার আগে বলবো, অবশ্যই অবশ্যই বন্ধুরা, আপনারা এই চ্যানেলে যারা নতুন মেম্বার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন upcoming health and beauty related video দেখার জন্য। এই চ্যানেলে আমি রোজ ভিডিও পোস্ট করে থাকি হেয়ার, বিউটি অ্যান্ড হেলথ বিশেষ নিয়ে। আশা রাখবো আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিও তথ্যটি যদি ভালো লেগে থাকে তারপরেই আপনারা অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে দিয়ে যাবেন। বন্ধুরা, সবার প্রথমে জেনে নেব যে কতটা পরিমাণে পানি খেলে আমাদের শরীরটি ভালো থাকবে এই গরমে। পূর্ণবয়স্ক একজন নারীদের দিনে অন্তত দুই থেকে তিন লিটার জল অবশ্যই অবশ্যই খাওয়া খুবই খুবই দরকার। পূর্ণবয়স্ক একজন পুরুষের তিন থেকে সাড়ে তিন লিটার জল খাওয়া অবশ্যই অবশ্যই বিশেষ বিশেষ করে দরকার। বন্ধুরা, এবার জেনে নেব সবজির বিষয়। সবজি আমাদের শরীরকে যেমন সর্বদাই সুস্থ সবল রাখে, তেমন নানা রকমের রোগ ব্যাধি থেকেও রক্ষা করার মহা ওষুধ। বন্ধুরা, গরমে কি কি এমন সবজি আছে যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে? তার মধ্যে সর্বপ্রথম হলো কাঁচা পেঁপে, তারপরে পটল, ধুদুল, শসা, চিচিঙ্গে, গাজর, লাউ, এছাড়া পাকা পেঁপে, পালং শাক, টমেটো ও শসা। এতে পানির পরিমাণ বেশি থাকায় পানি শূন্যতা দূর করতে আপনাকে খাবার তালিকায় এইসব খাবার অবশ্যই অবশ্যই রাখা দরকার। তাছাড়া পাতলা করে রান্না করা খাবার, টক ডাল, কাঁচা আম, কাঁচা পেঁয়াজ, সজনে ডাঁটা শরীরের জন্য খুবই খুবই দরকার।
বন্ধুরা, যাদের ইউরিক অ্যাসিড বেড়ে যায় তারা এই সময় ঢ্যাঁড়স, বেগুন এইসব খাওয়া থেকে এড়িয়ে চলুন। সিজনেবল কিছু ফল খাওয়া খুবই দরকার যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী এই সময়। কাঁচা আম খুবই ভালো, যেটি আমাদের শরীরকে নানা প্রকার গরমের হাত থেকে রক্ষা করে। এছাড়া শসা, তরমুজ, বেল, এমনকি এই সময় বিশেষ বিশেষ করে আপনাকে খেতে হবে গন্ধরাজ লেবু, পাতি লেবু, এছাড়া মৌসুমি লেবু।
যার মধ্যে ভিটামিন সি ও ম্যাগনেসিয়াম আছে, যা শরীরের ঠান্ডা রাখতে খুব খুব বেশি করে কার্যকারী। তরমুজ শরীরকে ঠান্ডা রাখার সাথে সাথে আমাদের শরীরে খনিজ লবণ ও ভিটামিন কিন্তু পর্যাপ্ত পরিমাণে যতটা দরকার তা কিন্তু প্রোভাইড করে থাকে। বন্ধুরা, এই সময় খুব বেশি করে ফলের জুস, ফল খাওয়া খুবই খুবই দরকার। এই সময় আপনাকে খেতে হবে বেশি করে নানা রকমের ফলের জুস, যার ফলে আপনাদের শরীরের মধ্যে পানির যে শূন্যতা ভাব সেটি দেখা দেবে না। এই সময় কিন্তু আপনারা বিশেষ বিশেষ করে ডিটক্স ওয়াটারও বানিয়ে খেতে পারেন। এর জন্য রাতের বেলা জলের মধ্যে কিছু শসা, আদার টুকরো, সামান্য এক চুটকি জিরে, এর মধ্যে তরমুজ, আপনারা পুদিনা পাতা দিয়ে রাখতে পারেন এবং মর্নিংয়ে উঠে সেই জলটি খেতে পারেন। বন্ধুরা, এই সময় বিশেষ বিশেষ করে পান্তা খাওয়া অতিরিক্ত খুবই ভালো। এতে আমাদের পেট ও শরীর দুটি ঠান্ডা থাকে। শরীরের নানা রকমের যে জ্বালা পোড়া ভাব পেটের মধ্যে সেগুলি কিন্তু দেখা দেয় না। এই সময় আপনারা কিন্তু ভেজানো ভাত অর্থাৎ পান্তা আগের দিনে জলের মধ্যে ভাত দিয়ে সেটিকে রেখে পরের দিন কাঁচা পেঁয়াজ দিয়ে খেলে লু লাগে না বলে মান্যতা করা হয় বিশেষজ্ঞের মতে। এই সময় আপনারা ছাঁচ বা লস্যি প্রচুর পরিমাণে খেয়ে থাকবেন। এতে আপনাদের শরীরের মধ্যে নানা রকমের যে জ্বালা পোড়া ভাব সেটি দূর থাকবে, পেট ঠান্ডা থাকবে। এতে আপনার শরীর গরমকালেও যে সামারের এনজয়টি সেটি করতে পারবেন। তীব্র গরমে এই জাতীয় খাবারগুলি আমাদের শরীরকে নানা প্রকার যে গরমের উপরে দিয়ে লু বয়ে এসে শরীরকে নানাভাবে খারাপ করে দেয় সেটির হাত থেকে রক্ষা করে থাকে। বন্ধুরা, এই সময় কিন্তু অনেকেরই খাওয়ার কোনো মন থাকে না, যেহেতু তীব্র গরমে কারুর কোনো মতেই খেতে ইচ্ছা হয় না। তো এই সময় আপনারা অবশ্যই ছাতুর ড্রিঙ্ক বানিয়ে খেতে পারেন, এতে শরীরের জন্য খুবই খুবই উপকারী বলে মান্য করা হয়। বন্ধুরা, আখের রস শরীরকে ঠান্ডা রাখতে খুবই কার্যকরী। আখের রসের সঙ্গে বিট লবণ, পুদিনা পাতা এবং লেবুর রস মিশিয়ে স্বাদের মতো তৈরি করে যদি খান, এটি খুবই পুষ্টিকর একটা খাবার। তার সাথে আমাদের পেট ও শরীরকে প্রচুর পরিমাণে ঠান্ডা রাখে, সুন্দর রাখে। এবং যদি আপনি রোজ আখের রস খেতে পারেন এই গরমে, তাহলে আপনার শরীরে কোনো প্রকারই কোনো কষ্ট দেখা দেবে না। এই সময় কিন্তু বিশেষ করে ডাবের জল খাওয়া খুবই খুবই ভালো। যদি সম্ভব হয় আপনারা রোজ একটি করে ডাব খেতে পারেন, এতে শরীর প্রচুর পরিমাণে সুস্থ থাকবে। এবং ডাব হলো অমৃত ফল, যেটি আপনারা বারো মাসে যদি একটি করে খেতে পারেন, এটি শরীরের জন্য অনেক অনেক উপকারী। কিন্তু চড়া দামের ক্ষেত্রে অনেকেরই সম্ভব হয় না রোজ একটি করে খাওয়ার, তো অন্তত দুই তিন দিন পর বা সপ্তাহে একটি ডাব অবশ্যই অবশ্যই খাওয়া দরকার। বন্ধুরা, এই সময় বেলের শরবত খাওয়া খুবই ভালো। বেলের শরবত পাকস্থলী ঠান্ডা রাখতে খুবই খুবই কার্যকরী।
বেলে রয়েছে beta carotene, protein, vitamin C, vitamin B one, vitamin B two, calcium, potassium ও ফাইবার, যেটি আমাদের শরীরের জন্য খুবই ভালো। ছোট ছোট বাচ্চাদের সুন্দরভাবে বেলের শরবত বানিয়ে যদি খাওয়াতে পারেন, এতে খুবই খুবই ভালো। এছাড়া পুদিনা শরবত। বন্ধুরা, শরীরের ভেতর থেকে ঠান্ডা রাখতে ও সতেজ রাখতে বা শরীরকে সতেজ অনুভূতি করতে এই তীব্র গরমে অবশ্যই পুদিনা শরবত বানিয়ে খেতে পারেন। তাছাড়া জিরা পানি, নোনতা স্বাদ, একটু টক টক ও নুন নুন ভাবে দুর্দান্ত স্বাদের হালকা চিনি ও হালকা জিরেটাকে বদলে আপনারা মধুও অ্যাড করে খেতে পারেন। যারা এই জাতীয় খাবার খাবে তারা এই গরমেও শরীরকে প্রচুর পরিমাণে সুস্থ রাখতে পারবেন। এই গরমে অবশ্যই বেরোনোর আগে ছাতা, মাস্ক ও অবশ্যই গ্লুকন-ডির জলের বোতল নিয়ে বেরোতে পারেন। এতে আপনার শরীর নানা দিক থেকে রক্ষা পাবে। যারা বিশেষ বিশেষ করে নিজের শরীরের খেয়াল রাখতে চান তারা অবশ্যই এই জাতীয় খাবার রোজ খেতে থাকুন। এতে শরীর খুব প্রচুর পরিমাণে সুস্থ থাকবে, ডাক্তারের কাছে যাবার কোনো দরকার হবে না। শরীরের ভেতরে জ্বালা পড়া, পেটের মধ্যে জ্বালা পোড়া এবং না খাবার ভাব, শরীর ক্লান্ত ক্লান্ত, এগুলো কিছুই লাগবে না। যা খাবেন না এই গরমে সেটি সবার প্রথমে জেনে নেওয়া আমাদের খুবই দরকার। তার আগে বলবো, বিকেল টাইমটা একটু গাছের তলায়, কোনো ঠান্ডা গাছের তলায় সেখানে গিয়ে একটুখানি ব্যায়াম বা যোগা করার চেষ্টা করবেন, একটু মাইন্ডটাকে রিল্যাক্স করার চেষ্টা করবেন। এই সময় যদি আশেপাশে কোনো ঘন জঙ্গল টাইপের পার্ক থাকে সেখানে আপনারা একটুখানি ঘোরাঘুরি করে আসতে পারেন, এতে খুবই ভালো। কারণ গাছ ছাড়া কিন্তু আমাদের একদমই উপায় নেই। তাই চেষ্টা করুন গাছের পাশে গাছ লাগানোর এবং গাছের জাতীয় জায়গায় একটুখানি বিকেলবেলা ইভিনিং টাইমে একদমই যখন রোদ কমে যাবে সেই টাইমে একটু ঘোরাঘুরি করে শরীরটাকে একটু সুন্দর করতে। এই সময় আপনারা প্রচুর প্রচুর পরিমাণে জল খাবেন। এই সময় কি কি খাওয়া একদমই ভালো নয়, শরীরের জন্য মারাত্মক ক্ষতি হতে পারে ক্ষতি হতে পারে। তার মধ্যে সর্বপ্রথম হলো ঝাল জাতীয় খাবার এবং এক সময় একদমই ভাজা পোড়া একদমই খাওয়া নিষিদ্ধ রয়েছে। এই সময় বেশি তেল জাতীয় মশলা জাতীয় খাবার একদমই খাওয়া উচিত নয়, এর ফলে শরীরে হতে পারে মারাত্মক পরিমাণে ক্ষতি। এই সময় আপনারা বাইরের নানা রকমের ফাস্টফুড ও চাইনিজ খাবার থেকেও বিরত থাকবেন, কারণ এই সময় এই জাতীয় খাবার খেলে আমাদের শরীরে কিন্তু নানা রকমের জ্বালা পোড়া ও ক্লান্ত ভাব এবং মাথা ঘোরা, শরীর খারাপ দেখা দিতে পারে। এই সময় চেষ্টা করবেন যাতে সিজনেবল শাকসবজি খাওয়ার, প্রচুর পরিমাণে জল ও ঠান্ডা জাতীয় শরবত খাওয়ার। আশা রাখবো বন্ধুরা এই গরমে আপনারা সুস্থ থাকুন, ভালো ভালো খাবার খেয়ে। এবং ভিডিওটি সম্পূর্ণরূপে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই কমেন্ট করে দিয়ে যাবেন কেমন লাগলো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।